দোকান থেকে আমার লাগে একটা মজা নিয়ে দোষে 20 টাকা দে। শোনো, কি আনবা, কি মজা আনবা? আমি তো চিনি না, তুমি কি তা মজা পছন্দ করো?
ওই যে এখন 10 টাকায়, ওডি পটেটো 10 টাকায়।
এটি মজা লাগে, এই দাদা দুইটা লই আইও, যাও। আমি খাই বুঝছো, তোমার লাগে না কিন্তু। চালো আইও। দেখি গাইস, দৌড় মারে গেল সে, এখন সে কি আসে কি না দেখার পালা। যদি সে চলে আসে তাহলে এটা তাকে দিয়ে দিব। এছাড়াও তার জন্য আরো দুইটা মজা আছে। এখন কত হয়েছে, তাকে 20 টাকা দিলাম, দিয়ে পরীক্ষা করতেছি যে সে কি আসলে 20 টাকা নিয়ে আসে কি না। এই মেয়েটা হচ্ছে আমার কিছু লাগে না, জাস্ট আমার বাইক না আফফানের সাথে চলে, একসাথে খেলাধুলা করে, বাট মেয়েটা গরিব অনেক। তো এই জন্য হচ্ছে তাকে আমি 20 টাকার একটা কিছু একটা খাবার কিনে দিব, যেহেতু টাকা পয়সা তেমন নাই, এই জন্য বেশি টাকা দেওয়ার সামর্থ্য নাই। তো যাই হোক, এখন দেখি সে কি পরীক্ষায় পাশ করে কিনা, কারণ বাচ্চা পোলাপান হচ্ছে অনেক সময় এগুলো লোভ সামলাইতে পারে না। এবং সে যদি আসে তাহলে এই দুইটা মজাও তাকে দেওয়া হবে, এবং এগুলো হচ্ছে আফফানের। গাইস অলমোস্ট 5 মিনিট প্রায় শেষ হয়ে গেছে, এখনও কিন্তু সে আসতেছে না। দেখা যাক সে কি আসলে আসে কিনা। এটা একটা পরীক্ষা I think. Just 20 টাকা। কি কিনছো দেখি? আসো আসো, উপরে আসো।
এই যে
কত এটা?
20 টাকা
নেই গে? হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।
নেওয়া।
যাও গা, হ্যাঁ যাও বাসা যাও গা।
বিকালে বাইরে।
বিকালে আবার এমনি যাও গা।
হুম।
হ্যাঁ নেও, এটা তোমার লাগিয়ে আনাইছি। এই শুনে যাও, এটা কি তোমার পছন্দ নাকি?
হুম।
হ্যাঁ নাও, তোমার লাগে আরো দুইটা মজা আছে।
কি?
ঠিক আছে, বাসার যা খাইবা না, তো যাও গা বাসায়, পরে বিকালে বাড়িও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হচ্ছে অনেক খুশি মনে হয়, সে বুঝতে পারছিল যে মজাটা তার জন্য নিয়ে আইছি। 20 টাকা অ্যামাউন্টটা ছোট হইলেও বাচ্চাদের জন্য এটাই হচ্ছে অনেক কিছু। বাচ্চা মানুষকে আপনি 5 টাকার একটা মজা কিনে দিলে সে অনেক হ্যাপি, সে অনেক সহজ একটা মেয়ে। হ্যাঁ, পরে দেওয়ার পরে এখন এই ছেলে আইসে কইতেছে, মামা আমারে মজা দিবা, তোমার কি মজা লাগবো?
আমার চিপস দেওয়ার চকলেট।
চিপস তো এখন নাই, চিপস তো আগে দোকান থেকে আনাইছিলাম।
চকলেট দে।
তোমার নাম কি?
আসিফ।
আমার
টাকা দিয়ে তুমি কিনে নিয়ে নিও। হ্যাঁ, আমি ভাই গরিব মানুষ, তো তাকে আমি 10 টাকা দিব।
আচ্ছা।
দেখেন আমার প্যান্টে টাকা পয়সা নাই ভাই, গরিব মানুষ। ওকে, এই যে 10 টাকা পাইলাম, এই নাও, কিনা নিয়ে নিও। হ্যাঁ, ওকে। এই দেখেন সে হচ্ছে ধরে যাচ্ছে, যাও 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 যাও।